আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে এক ধরনের উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে গণঅধিকার পরিষদের সঙ্গে জাতীয় পার্টির সংঘর্ষ, নুরুল হক নূরের ওপর নৃশংস হামলা দেশের রাজনীতিতে উত্তাপ বাড়িয়েছে।
গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপর হামলা আন্তর্জাতিক ষড়যন্ত্রের অংশ।
চব্বিশ ঘন্টা পার হলেও নূরের ওপর হামলাকারীদের শনাক্ত ও আসামিদের গ্রেপ্তার না করায় ক্ষোভ জানিয়েছেন জামায়াত ইসলামী সহ সমমনা দলগুলো।
স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটা নিয়ন্ত্রণ সেল আছে, ওই কন্ট্রোল রুমে ওই সেলে কারা কারা ছিলেন গতকালকে, এটা হলো আমাদের জিজ্ঞাসা।
এই সেনাবাহিনী, এই যৌথ বাহিনী, এই পুলিশ ট্যাক্সের টাকা দিয়ে পালবার কোনো দরকার নাই, এদেরকে প্যাকেট করে ভারতে পাঠিয়ে দেন।
রাজধানীর বিজয়নগরে হামলার শিকার হন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। এ সময় অভিযোগ ওঠে সেনা ও পুলিশ সদস্যদের বিরুদ্ধে। এতে ব্যাপক সমালোচনার মুখে পড়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এই পরিস্থিতিতে হঠাৎ করেই জরুরি বৈঠকে বসেন ঢাকা মহানগর পুলিশ ডিএমপির ঊর্ধ্বতন কর্মকর্তারা।
অন্তর্বর্তী সরকার ও সেনাবাহিনীকে আবারও মুখোমুখি অবস্থানে রাজনৈতিক মহলে গত দুই দিন ধরে এমন আলোচনা তীব্র হচ্ছে।
একটা মায়ের যে কপালে কতটুকু ভাগ্য পরিবর্তন করতে পারে, এটা আজকে ভিপি নুর প্রমাণ করে দিয়েছে। মোটামুটি জিরো থেকে আবারও তার হিরোইজমের জায়গা সামনে আসছে।
আগামী কালকের মধ্যে এই সরকার ক্ষমতায় থাকবে কি থাকবে না তার সিদ্ধান্ত বাংলাদেশের জনগণ নিবে।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আজ বিকেলে পৃথক বৈঠকে বসছে bnp, জামায়াত ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টি।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, ভিপি নূরকে পিটিয়ে আহত করার ঘটনায় দেশজুড়ে ব্যাপক তোলপাড়। চব্বিশ ঘন্টা পার হলেও নূরের উপর হামলাকারীদের গ্রেপ্তার না করায় ব্যাপক ক্ষোভ। নূরের উপর হামলা আন্তর্জাতিক ষড়যন্ত্রের অংশ বলে মনে করছে bnp. ভিপি নূরকে পেটানো সেনা সদস্যদের গোপন তথ্য দিলেন ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। নূরের হত্যা চেষ্টার সাথে কারা জড়িত, অবশেষে বেরিয়ে এলো তার চাঞ্চল্যকর তথ্য প্রমাণ। এদিকে bnp জামায়াত এনসিপির সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক আজ। হঠাৎ কেন তিন রাজনৈতিক দলকে যমুনায় ডাকলেন ডক্টর ইউনূস? তাহলে কি আজই নিষিদ্ধ হচ্ছে জাতীয় পার্টি? প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
এই সেনাবাহিনী, এই যৌথ বাহিনী, এই পুলিশ ট্যাক্সের টাকা দিয়ে পালবার কোনো দরকার নাই, এদেরকে প্যাকেট করে ভারতে পাঠিয়ে দেন। দিল্লির গোলাম, দিল্লির গোলামদেরকে আমরা ট্যাক্স পেয়ারদের টাকায় পুষবো না, ওদেরকে ভারতের কাপড় কিনে দেন, বিএসএফ এর পতাকা দিয়ে ওদের সাহসগুলোকে, ওদের শরীরটাকে মোড়ায় দিল্লিতে পাঠিয়ে দেন।
গতকালকে যেই ঘটনা ঘটেছে আমরা বোঝার চেষ্টা করছিলাম, গণ অভ্যুত্থানের পরে গত এক বছরে আওয়ামী লীগের কোন নেতাকর্মীকেও পুলিশ এবং যৌথ বাহিনী এই রকম করে পিটিয়েছে কিনা।
আমরা বোঝার চেষ্টা করছিলাম গত এক বছরে গণ অভ্যুত্থান শুধু না, এই আওয়ামী দাসত্বের দালালিরা যারা করেছে যে সকল দলগুলো, সেই জাতীয় পার্টি এবং চোদ্দ দলের অফিসে গিয়ে পুলিশ এবং যৌথ বাহিনী তাদের টয়লেট পর্যন্ত ভেঙে দিয়ে আসছে কিনা। কিন্তু আমরা দেখেছি যারা গত ষোলো বছর ধরে বাংলাদেশকে দিল্লির কাছে দিনে এবং রাতে বিক্রি করে দিয়েছে, সেই দালালদের অফিস আজকে পাহারা দেওয়া হয়। আর যারা গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে, জীবনের ঝুঁকি নিয়ে বাংলাদেশের লাল সবুজের পতাকার পক্ষে দাঁড়িয়েছে, আজকে তাদেরকে বাঁশ দিয়ে হত্যা করবার চেষ্টা করা হচ্ছে দিনের আলোতে, রাতের আলোতে এবং মানুষের সামনে। যৌথ বাহিনী এবং আইন শৃঙ্খলা বাহিনীকে বলছি, চোদ্দশো শহীদের রক্তে গড়া দেশটা কোনো বাপের না, এটা সেনাবাহিনীর দেশ না। কোন ডিজিএফআই এনএসআই কে পুলিশের কাছে এই রাষ্ট্র বর্গা দেওয়া হয় নাই। যৌথ বাহিনীকে বলছি, যারা বুক দিয়ে চোদ্দশো শহীদের মতো করে আবু সাইদ মুক্ত হয়েছে, তারা সেনাবাহিনীর সামনে, ট্যাঙ্কের সামনে দাঁড়াবে, পুলিশের সামনে দাঁড়াবে। বেয়াদবি করবেন না, বাড়াবাড়ি করবেন না। উঠতি বড় লোকদেরকে বলছি, ব্যারাকে ফিরে যান। রাস্তায় রাজপথ রাজনীতি প্রজাতন্ত্রের কর্মচারীদের জন্য না। ট্যাক্স পেয়ারদের টাকায় যার উদ্দির পোশাক কেনা হয়, যেই পুলিশের বেতন দেওয়া হয়, আপনার কাজ আইন অনুযায়ী কাজ করবেন, ব্যারাকে থাকবেন, রাজনীতি করবেন না, রাজনীতির মধ্যে ইন্টারফেয়ার করবেন না। দিল্লির দাসত্ব কায়েম করবার জন্য, আওয়ামী লীগকে পুনর্বাসন করবার জন্য জাতীয় পার্টির উপরে সওয়ার হয়ে যেই নতুন আধিপত্যবাদের বিরুদ্ধে আপনারা পক্ষে দাঁড়িয়েছেন, বাংলাদেশের রাজনীতি রাষ্ট্রের বিপক্ষে দাঁড়িয়েছেন, চোদ্দশো শহীদের বিপক্ষে দাঁড়িয়েছেন, আপনাদের উপরে সেই সেই মনিউ যৌথ বাহিনী এবং পুলিশ। বাংলাদেশে গণ অভ্যুত্থান হয়ে যাওয়ার পরেও এত বড় দুঃসাহস এই বাহিনীগুলোর কোত্থেকে আসে? পুলিশের এত বড় সাহস কোত্থেকে আসে? সেনাবাহিনীর এত বড় সাহস কোত্থেকে আসে? তারা কি গত বছর কোনো শিক্ষা নেয় নাই যে বাংলাদেশের জনগণ যারা জেগে উঠেছে, যারা এখনো প্রতিদিন এবং প্রতি রাতে এই দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে পাহারা দিচ্ছে, তারা যৌথ বাহিনীর ট্যাঙ্কের সামনে দাঁড়াবে? আপনারা যদি আমাদেরকে শত্রু বানান, আপনাদের সার্বভৌমত্বের পোশাক এই দেশের মানুষ কেড়ে নেবে, ছুঁড়ে ফেলে দেবে। এই সেনাবাহিনী, এই যৌথ বাহিনী, এই পুলিশ ট্যাক্সের টাকা দিয়ে পালবার কোনো দরকার নাই, এদেরকে প্যাকেট করে ভারতে পাঠায় দেন। দিল্লির গোলাম, দিল্লির গোলামদেরকে আমরা ট্যাক্স পেয়ারদের টাকায় পুষবো না। ওদেরকে ভারতের কাপড় কিনে দেন, বিএসএফ এর পতাকা দিয়ে ওদের সাহসগুলোকে, ওদের শরীরটাকে মোড়ায় দিল্লিতে পাঠায় দেন। আমরা আজাদির বাংলাদেশে কোনো গোলামকে প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে দেখতে চাই না। তাই আমাদের আমাদের দাবি খুব পরিষ্কার। বাহিনীগুলোকে বলছি, পুলিশকে বলছি, যারা বাড়াবাড়ি করেছেন, ইতিমধ্যে প্রায় চব্বিশ ঘন্টা পার হতে চলেছে, কাউকে এখনো সাসপেন্ড করা হয় নাই, কাউকে চাকরিচ্যুত করা হয় নাই, কাউকে এখন পর্যন্ত ইনভেস্টিগেশন করবার জন্য কোন কমিটি তৈরি করা হয় নাই। ইতিমধ্যে এই চব্বিশ ঘন্টা পার হওয়ার আগে যদি আপনারা না করেন, বাংলাদেশের গণ অভ্যুত্থানের সকল শক্তি একত্রিত হয়ে যৌথ বাহিনী এবং পুলিশের বিরুদ্ধে দাঁড়াবে। যদি আপনারা সেইটা না চান, দিল্লির গোলামের বিরুদ্ধে যদি আপনারা আজাদির পক্ষে থাকেন, তাহলে আমাদের পক্ষে দাঁড়াবেন, লাল সবুজের পক্ষে দাঁড়াবেন এবং বাহিনীগুলোর পক্ষ থেকে নুরুল হক নূর রাজনীতিবিদ গণ অধিকার পরিষদের কাছে অবিলম্বে ক্ষমা চাইতে হবে।
এই রাষ্ট্র কোনো বাহিনীর কাছে বিক্রি করে দেওয়া হয় নাই এবং দেওয়া হবে না। আমাদের এই গণ অভ্যুত্থানের লড়াই চলছে এবং চলবে। আমরা মুগ্ধের মতো করে, আমরা আবু সাইদের মতো করে, নাফিয়ানের মতো করে পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় পানি বিতরণ করতে করতে বুচ্চি দিয়ে দিয়ে এই দেশের স্বাধীনতা অক্ষুণ্ণ রাখবোই রাখবো ইনশাআল্লাহ। সবাইকে সেই লড়াইতে পাশে থাকবার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
রাজধানীর বিজয়নগরে হামলার শিকার হন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। এই সময় অভিযোগ ওঠে সেনা ও পুলিশ সদস্যদের বিরুদ্ধে। এতে ব্যাপক সমালোচনার মুখে পড়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এই পরিস্থিতিতে হঠাৎ করেই জরুরি বৈঠকে বসেন ঢাকা মহানগর পুলিশ ডিএমপির ঊর্ধ্বতন কর্মকর্তারা। এ বিষয়ে ডিএমপির অপরাধ ও তদন্ত বিভাগের অতিরিক্ত commissioner S N Mohammad Nazrul Islam বলেন, বিষয়টি গুরুত্বের সঙ্গে তদন্ত করা হচ্ছে, তবে এখনো কোনো মন্তব্য করা যাচ্ছে না। এদিকে শুক্রবার রাতে ঘটনার সময় মেরুন শার্ট পরা এক ব্যক্তিকে ছাত্রনেতা সম্রাটকে এলোপাতাড়ি মারতে দেখা যায়। নিজেকে পুলিশের সদস্য দাবি করলেও পরে পুলিশের ডিবি প্রধান নিশ্চিত করেন যে এই ব্যক্তি ডিবির কেউ নয়। এদিকে বর্তমানে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন আছেন নুরুল হক নূর। শনিবার সকালে তার জ্ঞান ফিরে তাকে সিটি স্ক্যান করা হয়েছে। চিকিৎসকরা জানান, নূরের মাথায় আঘাত ও নাকের হাড় ভেঙে গেছে। তাকে পর্যবেক্ষণ রাখতে ছয় সদস্যের একটি মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে।
আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে এক ধরনের উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে গণ অধিকার পরিষদের সঙ্গে জাতীয় পার্টির সংঘর্ষ, নুরুল হক নুরের ওপর নৃশংস হামলা দেশের রাজনীতিতে উত্তাপ বাড়িয়েছে। দেশের নানা এলাকায় জাতীয় পার্টির অফিস ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এ ঘটনায় অনেক জেলায় বিক্ষোভ হয়েছে। বিক্ষোভকারীরা এই হামলার বিচার এবং দোষীদের জবাবদিহিতার দাবি জানায়। bnp, জামাত ইসলামী, ইসলামী আন্দোলন, এবি পার্টি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, গণসংহতি আন্দোলন এবং অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে পৃথক বিবৃতিতে নূর এবং তার দলের নেতাকর্মীদের ও তার দলের উপর হামলার নিন্দা জানিয়েছে, যে কারণে হঠাৎ সরগরম হয়ে উঠেছে দেশের রাজনৈতিক পরিস্থিতি। উদ্ভূত পরিস্থিতিতে রোববার তিনটি রাজনৈতিক দলের সাথে বৈঠক করতে যাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানা গেছে, bnp র সঙ্গে সন্ধ্যা সাড়ে সাতটায়, জামায়াত ইসলামীর সঙ্গে বিকেল সাড়ে চারটায় ও এনসিপির সঙ্গে সন্ধ্যা সাড়ে ছয়টায় বৈঠকের সময় নির্ধারণ করা হয়েছে। প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনায় এই বৈঠক অনুষ্ঠিত হবে। এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব গণমাধ্যমকে জানান, প্রধান উপদেষ্টার দপ্তর থেকে বৈঠকের জন্য তাদের আমন্ত্রণ জানানো হয়েছে। আমন্ত্রণের বার্তায় বলা হয়েছে, বৈঠকের সমসাময়িক পরিস্থিতি নিয়ে আলোচনা হবে। এনসিপির সঙ্গে সন্ধ্যা ছয়টায় বসবেন প্রধান উপদেষ্টা। সংশ্লিষ্ট সূত্রগুলো থেকে আভাস পাওয়া গেছে যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনায় ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকারের দোসর বিবেচনায় জাতীয় পার্টির জাপা বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার বিষয়টিও আলোচনায় আসতে পারে। এছাড়াও উদ্ভূত পরিস্থিতিতে আইন শৃঙ্খলা সংক্রান্ত সরকারের কোর কমিটির বৈঠকও রয়েছে। bnp, জামাত ও জাতীয় নাগরিক পার্টির এনসিপির সঙ্গে বৈঠক করবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের কর্মীদের মধ্যে সংঘর্ষকে ঘিরে সেনাবাহিনী ও পুলিশের লাঠিপেটায় নুরুল হকের আহত হওয়ার ঘটনা ঘটে। এটিকে কেন্দ্র করে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারের এক সভায় বিচার বিভাগীয় তদন্তের সিদ্ধান্ত হয়। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এক সংবাদ সম্মেলনে এ সিদ্ধান্তের কথা জানান।
শফিকুল আলম বলেন, bnp, জামাত ও এনসিপির সঙ্গে প্রধান উপদেষ্টা বৈঠক ডেকেছেন। বৈঠকে দেশের বর্তমান পরিস্থিতি ও নির্বাচন নিয়ে আলোচনা হবে। দল তিনটির সঙ্গে বৈঠক হবে আলাদাভাবে। এ বিষয়ে জানতে চাইলে bnp স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ গণমাধ্যমকে জানান, প্রধান উপদেষ্টা তাদের ডেকেছেন। বর্তমান উদ্ভূত পরিস্থিতি, রাজনৈতিক পরিস্থিতি এবং নির্বাচন পরিস্থিতি নিয়েও আলাপ হতে পারে।
স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটা নিয়ন্ত্রণ সেল আছে, ওই কন্ট্রোল রুমে ওই সেলে কারা কারা ছিলেন গতকালকে, এটা হলো আমাদের জিজ্ঞাসা। এবং তারা এই হামলার নির্দেশনা দিয়েছেন কিনা, এবং ওখানে প্রতিনিধি কারা কারা ছিলেন। যেমন গোপালগঞ্জের ঘটনায় আমরা দেখেছি যে ওইখানে দুই তিনজন উপদেষ্টা ছিলেন, তারা নির্দেশনা দিয়েছেন কি কি করতে হবে। ঠিক একইভাবে কালকে এই ধরনের নির্দেশনা সেখান থেকে এসেছিল কিনা, কারণ একজন সৈনিক তার নুরুল হক নূরের ওপর কি আক্রোশ, একজন কনস্টেবল তার নুরুল হক নূরের ওপর কি আক্রোশ, এটা তো হওয়ার কথা না। আর বিষয়টা এরকম না যে কাকতলীয় যে একটা কেওয়াস চলছে, লাঠিচার্জ করছে, গড়পড়তা সবার উপর মারছে, এরকম না। এক্স্যাক্টলি টার্গেটটা নুরুল হক নূরের দিকে ছিল। তো এই বিষয়গুলো আপনার হলো কাকতলীয় না, ঘটানো হয়েছে এবং এই ঘটানোর দায়টা হলো রাষ্ট্রের, সরকারের। এখন সরকার এমন একটা অবস্থা, সরকারই ঘটায় সরকার হলো বিচার চাচ্ছে। তো এটা হলো আমরা দেখছি, আমরা জানলাম বিষয়টা। আরেকটা বিষয় এটাও দেখলাম যে গণ অভ্যুত্থান হয়ে গেছে, কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গণ অভ্যুত্থানের শক্তির উপর একটা আক্রোশ দেখা যাচ্ছে, ক্ষোভ দেখা যাচ্ছে। তো আপনারা যদি ভাই হিসেবে আমাদের পাশে থাকেন রাষ্ট্র গঠনে, তাহলে আমরা রাজনৈতিক নেতৃবৃন্দ, রাজনৈতিক কর্মীরা ভাই হিসেবে দেখব। আর যদি মনে করেন আমাদেরকে প্রতিপক্ষ, তাহলে একটা জিনিস মাথায় রাখবেন যে আপনাদের চাবি কিন্তু আমাদের হাতে, হ্যাঁ আমাদের হাতে, যে আমরা কিভাবে পুলিশ সংস্কার করব, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী সংস্কার করব। সো এমন কিছু কঠিন আমাদেরকে করতে বাধ্য করেন না যেটা সম্পর্কটা খারাপ হয়। গণ অভ্যুত্থানের মধ্যে আমরা একসাথে লড়াই করেছি, একসাথে সংগ্রাম করেছি। পুলিশ আমাদের বিরোধে ছিল, সেনাবাহিনী বিরুদ্ধে ছিল, বিজিবি বিরুদ্ধে ছিল, র্যাব বিরুদ্ধে ছিল, একটা লড়াই হয়ে গেছে। লড়াইয়ের পরে এই সময়ে এসে আপনাদের এই ধরনের একটা ক্ষোভ, মনে হচ্ছিল যে আপনার মনে অনেক জিদ, নূরকে মারতে হবে। এই জিদটা আমরা ভালোভাবে নিলাম না, ভালোভাবে নিলাম না। এখন সামনে আমাদের একটা কিছু বোঝাপড়া একটা থাকবে যে এইরকম আমরাও সতর্ক থাকব। আমাদের উচিত ছিল এই গণ অভ্যুত্থানের পরেই দু চার হাজার নতুন পুলিশ নিয়োগ দেওয়া, তারপরে দু চার হাজার কমিশন অফিসার সেনাবাহিনীতে নিয়োগ দেওয়া, এগুলো আমাদের উচিত ছিল। তো এগুলো না করাটা হলো আমাদের দুর্বলতা বা এরকম একটা বিষয়। জাতীয় পার্টির বিষয়ে, আওয়ামী লীগের বিষয়ে এদেশের মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করেছে রাজনৈতিকভাবে, সামাজিকভাবে, এবং তারাও তো মাঠে আসতে পারে না। আওয়ামী লীগ আসে নাকি? সামনে যে নির্বাচন, এই নির্বাচনে আওয়ামী লীগের কেউ যদি বলাও হয় যে আপনারা নির্বাচনে আসেন, ওরা সাহস করে নির্বাচন কমিশন পর্যন্ত মনোনয়ন ফর্ম তুলতে আসবে কি মনে হয়? আসবে না। তাদের অবস্থা তারা বিবেচনা করুক। এই বিশৃঙ্খলাগুলো আমরা কামনা করি না, এই আর কি। ভালো থাকবেন সবাই। আর নুরুল হক নূরের ভাইয়ের অবস্থা, আমাদের ভাই, আমরা আমরা একসাথে আমাদের জায়গা থেকে ডাকসু ভিপি হওয়ার পরে আমরা যে জয় পথে থাকি, নুরুল হক নূর আমাদের অভিন্ন গণ অধিকার পরিষদের একজন অভিভাবক ছিলেন। সেই জায়গা থেকে তার স্বাস্থ্যের অবস্থা আপনার আমরা দুদিন আগে যা দেখছি এখনের অবস্থা অর্ধেক, মনে হচ্ছে শুকায় গেছেন, চুপসে গেছেন। তো সরকারকে আরও নিবিড় পর্যবেক্ষণে রাখার জন্য অনুরোধ করবো। দরকার হলে দেশের বাইরে নেওয়া লাগলে আপনারা বাইরে নেওয়ার ব্যবস্থা করেন। ধন্যবাদ।
নিষিদ্ধ হতে চলেছে কুলাঙ্গার জাতীয় পার্টি। জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার ব্যাপারে আজকে কথা বলেছেন bangladesh এর আইন অঙ্গনের আমাদের আইনের অভিভাবক অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান। আসাদুজ্জামান একটি অনুষ্ঠানে সাংবাদিকদেরকে বলেছেন, আওয়ামী লীগ যদি এই চব্বিশের গণহত্যার জন্য নিষিদ্ধ হতে পারে, তাহলে জাতীয় পার্টি কেন নিষিদ্ধ হতে পারবে না? চোদ্দ দল কেন নিষিদ্ধ হতে পারবে না? যেই দাবি ছাত্র সমাজ করছে সেই দাবি পূরণের জন্য সরকার এগিয়ে আসছে। আমরা সরকারকে সাধুবাদ জানাই। এই ধরনের সিদ্ধান্তে যদি সরকার আসে, আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে ধন্যবাদ জানাবো। আমরা গতকালের এই কুলাঙ্গারদের অত্যাচারে নির্যাতনে প্রায় পঞ্চাশ জন ছাত্র অধিকার এবং গণ অধিকার পরিষদের নেতা কর্মীরা যে আহত হয়েছে, সেই আহতের প্রতিবাদে আজকে আমরা দেখছি দেশব্যাপী প্রতিবাদ চলছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী জোহরের নামাজের পরে বাইতুল মুকাররমের গেট থেকে বিশাল প্রতিবাদ সভা এবং মিছিলের আয়োজন করেছে। এর নেতৃত্বে ছিলেন জামাতের কেন্দ্রীয় এবং ঢাকা মহানগর নেতৃত্ববৃন্দ। প্রিয় দর্শক, আমরা আজকে দেখতে পেয়েছি যে bangladesh এর ছাত্র সমাজ জেগে উঠেছে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, bangladesh এর বিভিন্ন অঞ্চলে বিশ্ববিদ্যালয়ে আন্দোলন বের হয়েছে। এবারের ছাত্রদের বিজয় ঘরে নিয়ে ফিরবে ইনশাআল্লাহ। ছাত্রদেরকে যারা পরাজিত করে ভারতীয় দোসরদেরকে যারা bangladesh এ প্রতিষ্ঠিত করতে চা, তাদেরকে নিশ্চিহ্ন করা করে ফেলা হবে এবারের আন্দোলনে। এবারের আন্দোলনে গড়ে ফিরবে না আমাদের ছাত্র সমাজ যতদিন পর্যন্ত আওয়ামী লীগের দোসররা bangladesh এর বিভিন্ন স্থানে শক্তিশালী অবস্থায় আছে বলে আমরা জানতে পেরেছি। আমরা ইতিমধ্যে জেনেছি যে সচিবালয় থেকে শুরু করে সব জায়গায় আওয়ামী লীগের দোসররা এখন অনেকটাই রাষ্ট্র পরিচালনা করছে। কথা আসছে যে আসিফ নজরুলের মতন একজন ভারতীয় দালাল কি করে আইন উপদেষ্টা হয়ে বসে আছে। গতকাল ভিপি নুরুল হক নূরকে দেখতে যাওয়ার পরে ধাওয়া দিয়েছে নুরুল হক নূরের দলের নেতাকর্মীরা, পিছনের দরজা দিয়ে ঢাকা মেডিকেল থেকে পালিয়ে এসেছে আসিফ নজরুল। আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সরাসরি ফোন করেছেন, হাসপাতালে খবর নিয়েছেন আজকে ভিপি নুরুল হক নূরের এবং ওনার সুচিকিৎসার জন্য সার্বিকভাবে সরকার পাশে আসছে বলে জানিয়েছেন doctor Mohammad Yunus sir. Yunus sir একজন বয়স্ক সম্মানিত মানুষ, ওনাকে কলঙ্কিত করছে চতুর্দিকে ভারতীয় দালালরা বসে। যেই ইউনূস স্যার শপথ নিয়ে bangladesh এ এসেছিলেন, ভারত যদি bangladesh এর দিকে তাকা, ভারতের সেভেন সিস্টারকে খান খান করে ফেলা হবে। আর সেই ভারত আজকে ইউনূস স্যারের চতুর্পাশে তার কুলাঙ্গাদেরকে বসিয়ে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করে আসছে।
এদিকে হাসনাতের খোঁজ নিলেন রুমিন ফারহানা, পাঠালেন উপহার। জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর খোঁজ নিতে লোক পাঠিয়েছিলেন bnp র কেন্দ্রীয় আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। শুধু তাই নয়, তার জন্য উপহারও পাঠান তিনি। গতকাল শনিবার রাতে ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরের সতরপুর স্কুল মাঠে আয়োজিত উঠান বৈঠকে প্রধান অতিথির বক্তব্যে এ তথ্য জানান হাসনাত আবদুল্লাহ। উল্লেখ্য, ব্যারিস্টার রুমিন ফারহানার পৈতৃক বাড়ি এই উপজেলার ইসলামপুর গ্রামে। প্রধান অতিথির বক্তব্যে হাসনাত বলেন, আমাদের সঙ্গে রুমিন ফারহানার কিছু মনোমালিন্য ছিল, তবে আমরা তার এলাকায় আসছি শুনে তিনি লোক পাঠিয়ে আমাদের খোঁজখবর নিয়েছেন, আমাদের জন্য উপহারও পাঠিয়েছেন। এটি রাজনীতিতে একটি ইতিবাচক বার্তা, যা অবশ্যই স্বাগত জানানো উচিত। তিনি আরও বলেন, আমরা দুই হাজার চব্বিশ পরবর্তী বাংলাদেশের সহিংসতা চাই না। ভিন্নমত গণতন্ত্রের শক্তি, আর সহিংসতা গণতন্ত্রের শত্রু। কেউ আক্রোশ প্রকাশ করলে আমরা গণতান্ত্রিকভাবে জবাব দেব, আর কেউ ইতিবাচক বার্তা দিলে তা অবশ্যই গ্রহণ করা উচিত। বৈঠকে আরও বক্তব্য রাখেন এনসিপির যুগ্ম সদস্য সচিব S M Saif Mostafiz, doctor Mahmuda Mita, যুগ্ম মুখ্য সংগঠক মোহাম্মদ আতাউল্লাহ এবং উপজেলা কমিটির প্রধান সমন্বয়কারী আমিনুল হক চৌধুরী প্রমুখ।